পার্টের শুরুতে জিউকে দাদুর পাশে বসে থাকতে দেখানো হয়। তখন সেন আসলে জিউ বলে, তুমি এখনও এখানে আছো? সেন বলে, হ্যাঁ। আর তুমি কি এইমাত্র কাজের থেকে ছুটি পেয়েছো? জিউ বলে, হ্যাঁ। আর বলে, আসলে তুমি ঘরে গিয়ে বিশ্রাম নিতে পারো, এখানকার নার্সরা দাদুর ভালো করে যত্ন নেবে, চিন্তা করবে না। সেন হ্যাঁ বললে জিউ বলে, ঠিক আছে, এবার আমি আসছি। তখন সেন বলে, আমি তোমাকে বাড়ি পৌঁছিয়ে দিচ্ছি। জিউ বলে, না, এর কোনো দরকার নেই, আমি ট্যাক্সি করে চলে যাব। সেন তার কোনো কথার কিছু উত্তর না দিয়ে বলে, আমার পিছনে এসো। তারপর সে জিউকে তার ঘর পর্যন্ত নিয়ে আসে। জিউ তাকে ধন্যবাদ জানায় আর বলে, তুমি কি কিছু খেতে চাও? আমি বানাতে পারবো। সেন বলে, না, আমার খিদে নেই। জিউ বলে, সত্যি কি আমার রান্না এতটাই খারাপ? সেন বলে, না। জিউ গুড নাইট বলে চলে যেতে চায়, কিন্তু আবারও ফিরে এসে সেনকে বলে, সেন, তুমি ভবিষ্যতে অন্য কোনো মেয়ের জন্য খাবার তো নিশ্চয়ই বানাবে, তবে দয়া করে তুমি ওর জন্য কখনো নুডলস বানাবে না। সেন বলে, ঠিক আছে। তারপর জিউ সেখান থেকে চলে যায়। এদিকে রুয়ান সুঝাওর অফিসে এসে বলে, তুমি কি বলতে চাও যে আমার শেয়ার হোল্ডিং শেষ করার জন্য আমাকে একা নিউ ইয়র্কে যেতে হবে? সুঝাও বলে, রেডস্টোন এটা আমেরিকান কোম্পানি, এই পদ্ধতিটা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই পদ্ধতি আমাদেরকে করতেই হবে। রুয়ান বলে, তবে তুমি যখন আমার নাম ইউজ করে শেয়ারগুলি কিনেছিলে তখন কেন আমার যাওয়া দরকার ছিল না? তুমি আসলে আমাকে এখনও মিথ্যা বলছো। সুঝাও বলে, তোমাকে মিথ্যা বলার জন্য আমার কাছে কোনো কারণ নেই। রুয়ান বলে, কারণ নেই? আসলে আমাদের বিয়েটাই একটা মিথ্যে। তোমার কি মনে হচ্ছে এবার আমি তোমার কথায় বিশ্বাস করব? সুঝাও বলে, রুয়ান, আমি মানছি যে আমি যখন তোমাকে প্রথমে বিয়ে করেছিলাম তখন আমার উদ্দেশ্য খারাপ ছিল, কিন্তু পরে সুঝাও এতটুকুই বলেছিল। তখনই রুয়ান বলে ওঠে, পরে আমার বাবার কারণে তুমি প্রেসিডেন্টের পদ পেয়েছিলে, তবুও তুমি সেতে সন্তুষ্ট ছিলে না, আর এখনও তুমি বাইরের এক কোম্পানিকে লিয়াংতিয়ান বিক্রি করতে চেয়েছো। সবাইরা এই বিষয়টা জানতে পারলে আমার বাবাকে এই বিশ্বাসঘাতক বলবেন। সুঝাও বলে, এসব তোমাকে কে বলেছে? রুয়ান বলে, আমার কাউকে কিছু বলা দরকার নেই, আমার চোখ আছে দেখার জন্য আর শোনার জন্য কান আছে। দাদু এখনও হাসপাতালে আছেন কেন? মিস মিসেস ফুর এখনও তদন্ত করা হচ্ছে কেন? সুঝাও বলে, এসব তাদের দোষে হয়েছে। রুয়ান বলে, সুঝাও, আমাকে আমার ফিলিংস ভাবতে হবে না, আমি এটাই মেনে নিচ্ছি যে আমি তোমার পিছনে পড়েছিলাম আর তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম, তাই আমি আমার ক্ষতি গ্রহণ করছি। কিন্তু দাদুর কি হবে? সে তোমাকে বড় করেছেন, তোমার কি কোনো বিবেক নেই? তারপর সেখান থেকে চলে যেতে চাইলে সুঝাও তার হাত টেনে ধরে বলে, রুয়ান, আমি সত্যিই তোমাকে হারাতে চাই না। রুয়ান বলে, সুঝাও, আমি তোমাকে ঘৃণা করি না, আর আর আমাদের মধ্যে এখনও অল্প কিছু পরিমাণে স্নেহও আছে, কিন্তু সেটা আর ভালোবাসা নয়। যদি তোমার মনে আমার জন্য একটুও ভালোবাসা থাকে তবে আমাকে দয়া করে এখান থেকে যেতে দাও, প্লিজ। এটা শোনার পর সুঝাও তার হাত ছেড়ে দিলে রুয়ান সেখান থেকে চলে যায়। তখন সুঝাওর মনে পড়ে যায় যে রুয়ানের মা একবার বলেছিলেন যে যে রুয়ান যখন বেশি কান্না করে সেটা তার জন্য ক্ষতিকর হয়, তার শ্বাস নিতে সমস্যা হয়। একবার তো সে কিছু কারণের জন্য প্রায় মারাই গেছিল। তখন সুঝাও তাড়াতাড়ি করে রুয়ানের পিছনে যেতে লাগে, কিন্তু সে তার সামনেই আসে না। রুয়ান একটা জায়গায় বসে কান্না করতে লাগে। তখন সুঝাও জিজিকে কল করে এসে রুয়ানকে নিয়ে যেতে বলে দেয়। সঙ্গে সঙ্গে জিজি এসে তাকে তার সাথে নিয়ে চলে যায়।
এদিকে অফিসে চ্যান আর সেন তার মার কেবিনে থাকা সে গোপন ক্যামেরাটা পেয়ে গেছিল, কিন্তু ক্যামেরায় মেমোরি কার্ডই গায়েব ছিল। এই কাজটা সুঝাও তো হবে না, কিন্তু জিয়াংজুনের উপরে তাদের সন্দেহ হচ্ছিল। পরে সে অফিসে এসে জিউর পাঠানো লেটার পড়তে লাগে। এদিকে জিউ ডক্টর জিকে তার রেজিগনেশন লেটার দিয়ে দেয়। ডক্টর জিও ভালো বন্ধুর মতন জিউর এই ডিসিশনে তার সাপোর্ট করে। লেটারে জিউ লিখেছিল যে বাবা মা মারা যাওয়ার পর ঠামি আর তুমি দুজনই আমার কাছের মানুষ ছিলে, কিন্তু তুমি আমাকে ছেড়ে যাওয়ার পর ঠামিও আমাকে একা ছেড়ে চলে গেছেন। আমি ভেবেছিলাম যে আমি অনেক স্ট্রং, কিন্তু ঠামির মৃত্যুটাই আমি মেনে নিতে পারছি না। তাই এখানে থাকলে আমাকে তোমার আর ঠামির কথা মনে পড়বে, আর আমি দুঃখিত হলে ঠামি আমার জন্য মন কষ্ট করবেন। তাই আমি এখান থেকে চলে যাওয়ার ডিসিশন নিয়েছি। আর আমি তোমাকে একটা সত্যি কথা বলবো, আমার মনে তোমার জন্য ভালোবাসা কখনো কম হয়নি। আমি এটাও জানি যে তুমিও আমাকে এখনও ভালোবাসো, আর সত্যিকারের ভালোবাসা কোনো চাপ বোঝা ছাড়াই হয়ে থাকে, আর একে অপরের ইচ্ছেকে সম্মান দেওয়াটার নামই হচ্ছে ভালোবাসা। তাই আমি আমার যত্ন নেব, তুমিও তোমার যত্ন নেবে। ভালো থাকার জন্য তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, তোমার জু জিউ। এসব পড়ে সেন অনেক ইমোশনাল হয়ে যায়, ও চোখে থেকে জলও পড়তে লাগে। পরের দিন সুঝাও রুয়ানের সাথে কথা বলার জন্য আসে, কিন্তু রুয়ান কথা বলতে চায় না, তাই সে যেতে লাগে। তখন সুঝাও তাকে বাড়ি ছেড়ে দেবে বলে, কিন্তু রুয়ান বারণ করে বলে আমি ক্যাব বুক করে নিয়েছি। সুঝাও বলে কিন্তু বাইরে তো অনেক জোর বৃষ্টি হচ্ছে, যাবে কি করে? রুয়ান তখন তার ব্যাগের থেকে একটা ছাতা বের করে দেখায়, তারপর সেখান থেকে চলে যায়। এদিকে সেন দাদুর পাশে বসে দাদুকে বলছিলেন যে যে দাদু তুমি তো নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে রয়েছো, আমার কথা ভাবছো না একবারও। মার তদন্ত করা হচ্ছে, আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, তুমিও ঘুমের থেকে তাড়াতাড়ি উঠে যাও, আমার সত্যিই তোমার সমর্থনের প্রয়োজন। এদিকে জিউ তার গ্রামে এসে গেছিল। সকালে সে বাচ্চাদেরকে পড়াতে ছিল আর সেনকে নিজের আশেপাশে ইমাজিন করতেছিল। রাতে সে সেনের জন্য লেটার লেখে যে এখানে আসার পর আমি জানতে পেরেছি যে এখানকার সিচুয়েশন অনেক খারাপ, ভাইরাসের কারণে অনেক লোক মারা গেছে আর অনেক লোক এখনও হাসপাতালে রোগের সাথে লড়াই করছে। আমি প্রত্যেক দিন গুলির শব্দ সাথে বিস্ফোরণের শব্দও শুনতে পাই, কিন্তু এখন আমার ভয় চেয়ে বেশি আমি নিজেকে পাওয়ারলেস মনে করি। কিন্তু আমি এখানে খুব ভালো আছি আর তোমাকে অনেক মিস করছি। তারপর সে লেটারটাকে সে তার বইয়ের মধ্যে রেখে নেয়। এদিকে জিয়াংজুন হাসপাতালে আসলে সেন তার পিছু করে তাকে ধরে ফেলে। জিয়াংজুন বলে, সেন ধৈর্য রেখে আমার কথা শোনো। সেন বলে, সেটাই তো আমার কাছে নেই। জিয়াংজুন বলে, আমি জানি তুমি আমার কথার উপর বিশ্বাস করতে চাও না, কিন্তু এটাই সত্যি যে এসব আন্ট নিজের স্ব ইচ্ছাতে করেছেন, সে এখন এসবের জন্য রিগ্রেট করছেন। সেন বলে, জিয়াংজুন আর কতদিন আমার মাকে দোষ দিয়ে লুকোতে চাও? তুমি অনেক খারাপ আর বোকা। তোমার কি মনে হয়েছিল যে ফাইন্যান্স অফিসে একটাই ক্যামেরা আছে আর তুমি সে ক্যামেরাটা নষ্ট করে দিলে সব কিছু ঠিক হয়ে যাবে? জিয়াংজুন বলে, আমার সাথে গেম খেলা বন্ধ করো। তোমার কাছে যদি কিছু প্রুফ থাকতো তবে তুমি তোমার সাথে পুলিশকে নিয়ে আসতে, আর কিছু প্রুফ যদিও আছে আমাকে দেখাও। তখন সেন তাকে আর এক ভিডিও ফুটেজ দেখায়, যেটা দেখে জিয়াংজুন সেনকে রিকোয়েস্ট করে বলে, প্লিজ আমাকে যেতে দাও। সেন বলে, তুমি আমার মার সুযোগ নিয়ে এমন অপরাধ করেছো, আর তুমি চাও আমি তোমাকে ছেড়ে দেবো? এখন তোমার কাছে দুটোই চয়েস আছে। প্রথমটা হলো তুমি যদি পুলিশের সামনে সব কিছু সত্যি করে বলে দাও তবে তোমার বাচ্চার সাথে সাথে তোমার ওয়াইফেরও যত্ন নেওয়া হবে। আর সেকেন্ডটা, আমি নিজে তোমাকে পুলিশের হাতে তুলে দেব আর তোমার পরিবারের যত্ন নেব না। জিয়াংজুন প্রথমটাই বেছে নেয়, পুলিশের কাছে সারেন্ডার করে নেয়। তখন চ্যান সেনকে জিজ্ঞেস করে, বস তুমি কি করে জানলে যে আজকে হাসপাতালে আসবে? সেন বলে সে তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে আর আজকে তার স্ত্রীর সি সেকশন হচ্ছে। এদিকে সুঝাও জেনে গেছিল যে জিয়াংজুন আরেস্ট হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি সেনের মাও ফিরে আসবে। দাদু এখন হাসপাতালে আর মিসেস ফুও জেলে আছে আর সেনের কাছে কোনো পাওয়ারই নেই, তাই এটাই আমার জন্য ভালো সুযোগ কোম্পানিকে নিজের অন্ডারে আনা। এই আইডিয়াটা তার এই পার্টনারকেও অনেক ভালো লাগে। এদিকে সেন কল করে তার মা সেক্রেটারির সাথে কথা বলছিল যে মা এসে গেছেন? সে বলে না, একটু সময় লাগবে। সেন বলে ঠিক আছে, মাকে আগে ঘরে নিয়ে যাবে। সে বলে ম্যাডাম আপনার কথা জিজ্ঞেস করলে আমি কি বলবো? সেন বলে কিছু মিথ্যা বলে দেবে। এদিকে সুঝাও কোম্পানির বোর্ড মেম্বারদের সাথে মিটিং করছিল আর বলছিল যে কোম্পানির এখন যা কন্ডিশন, এসবকে মাথায় রেখে আপনাদেরকে যেটা ঠিক বলে মনে হবে সেই ডিসিশনটাই নেবেন। এদিকে তার মা বাইরে এসে সেন কোথায় বলে জিজ্ঞেস করলে সেক্রেটারি বলে সে বলেছিলেন যে সে রাস্তায় হয়তো ট্রাফিকে আটকে গেছেন, আমাদেরকে ওয়েট করতে হবে। সেনের মা বলে না, এর কোনো প্রয়োজন নেই, চলো এখান থেকে। এদিকে কোম্পানি সেই বোর্ড মিটিংয়ে সেনও চলে আসে। সুঝাও বলে নেওয়ার পর সেও সব বোর্ড মেম্বারদের সাথে কথা বলে। সে সে বলে রেড স্টোন একটা সাকসেসফুল কোম্পানি, কিন্তু সেটা এখনও ইনভেস্টমেন্টের হিসাবে শুরু করা হয়নি। তার প্রধান কারণ হচ্ছে আমাদের মতন কম দামের কোম্পানিগুলোকে নিজের অধিকারে আনা। তারপর সে তাদেরকে কিছু ডকুমেন্ট দেয় আর বলে কেউ দয়া করে ঘাবড়িয়ে যাবেন না, লিয়াং তিয়ান সব সংকটকে শান্তভাবে অতিক্রম করেছে, তাই এটাকেও করে নেবে। তার কথাগুলো শুনে বোর্ড মেম্বারগুলো বলেন যে সুঝাও তো আমাদের ফায়দার জন্য বলছে। তখন সেন রুয়ান রেড স্টোনে শেয়ার হোল্ডার থাকার কথাটা বলে দেয়, যেটা শুনে সবাই তো অবাক হয়ে যান। রুয়ানের বাবা মিস্টার গু সবাইকে বলেন সুঝাও আমার মেয়েকে না জানিয়ে এসব করেছিল। আর পরে যখন রুয়ান এসবের ব্যাপারে জানতে পারলো তখনই সে সুঝাওকে তলাক দেওয়ার ডিসিশন নিয়েছে। তখন সুঝাও বলে রুয়ানের সাথে আমি আমার ম্যারিড লাইফ কীভাবে পরিচালনা করছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এতে কোম্পানির সাথে কোনো মিল নেই আর এটা কোম্পানি পরিচালনাকে কোনো প্রভাবিত করবে না। এখন লিয়াং তিয়ানের বর্তমান দুর্দশাকে মাথায় রেখে চিন্তা করবেন। তারপর সেখান থেকে চলে যায়। এরপরে সিনে দেখানো হয় সেনের মা হাসপাতালে দাদুর পাশে বসেছিলেন। সেন এসে তার মাকে জিজ্ঞেস করে যে মা, ডক্টর কিছু বলেছেন যে দাদু কখন জেগে উঠবেন? তার মা বলে না, কিন্তু আগের থেকে সে এখন অনেক ভালো কন্ডিশনে আছেন বলে ডক্টর বলেছেন। তারপর সেন তার মাকে কোম্পানির ব্যাপারে সবকিছু বললে তার মা এটা শুনে চিন্তিত হয়ে পড়েন আর বলেন সুঝাও এটার সুযোগ ছাড়বে না, সে কিছু না কিছু তো করবেই। সেন বলে দাদু এখন ঘুমোচ্ছেন, সে যখন ঘুমে থেকে উঠবেন তখন যেন কোম্পানিকে আমরা আগের মতন দাদুর হাতে তুলে দিতে পারি। তার মা বলে হ্যাঁ তুমি ঠিকই বলেছ। আর এখানেই এই পার্টটা শেষ হয়। Thank you.